হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ কিন্তু আমি অন্য কিছু দেখাচ্ছি ভিডিওতে। সেটা হচ্ছে দেখেন আমাদের বাড়ির উঠানের পাশেই কিন্তু দেখেন এই শাকগুলা হয়েছে। এই শাকগুলা আপনারা কি ভাবছেন আমরা লাগিয়েছি? না, এই শাকগুলা একা একাই এখানে হয়েছে। তো যাই হোক, আমি কিন্তু এই শাকগুলা কেটে ফেলে দেই নাই। আম্মু আমাকে অনেক বলেছিল এই শাকগুলা কেটে ফেলে দেওয়ার জন্য, কিন্তু আমি ভাবলাম যে না, এগুলা বাবুকে খাওয়ানো যাবে, সেই জন্য আর কি এই শাকগুলা আমি ফেলি নাই। তো দেখেন সকাল সকাল উঠেই কিন্তু আমি শাক গাছের থেকে শাকগুলা নিচ্ছি। আজ কিন্তু এই পাতা আমি ভাজি করব, তো আপনারা দেখতে থাকেন। আমি কিন্তু প্রথম থেকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার কিন্তু শাকটা ধো ধোয়া কমপ্লিট। এখন দেখেন আমি তেলের উপরে কিন্তু এটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে রসুন আর একটু কুচি করা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি এটা রান্না করে ফেলছি। আপনারা দেখতে থাকেন। আপনারা কে কে খেতে চান সবাই চলে আসবেন। আমি কিন্তু এই পাশেই রান্না করে নিচ্ছি হচ্ছে সেই মাছের বড়া। এই মাছের বড়াটা কিন্তু আমি প্রথমে মাছটা ভালো করে বেটে তারপরে কিন্তু এটা এর মধ্যে সব রকমের মশলা টশলা দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে তারপরে কিন্তু তেলে ভেজেছি, হালকা তেলে। তো দেখেন অবশেষে কিন্তু আলবির রান্নাটা শেষের দিকে। তো চলেন আপনাদেরকে দেখিয়ে আনি আমি কিভাবে এই মাছের বড়াটা বানিয়েছিলাম। আমি কিন্তু এই মাছের মাছের মধ্যে কিন্তু জিরার গুঁড়া সব রকমের মশলা তো দিয়েইছিলাম, সাথে কিন্তু জিরার গুঁড়াটা আমি বেশি করে একটু অ্যাড করেছিলাম। তারপরে আস্তে আস্তে করে দেখছিলাম এর মধ্যে আবার কাঁটা আছে নাকি, আসলে ছোট তো কাঁটা থাকলে খেতে পারবে না, এই জন্য আর কি আমি কাঁটাগুলো বেছে বেছে নিচ্ছিলাম। দেখেন নিয়ে এটাকে গোল গোল করে তারপরে কিন্তু আমি এইভাবে চ্যাপটা করে, মানে যেভাবে আপনারা বানাইতে চান, ইচ্ছা আপনাদের, বাচ্চারা যেভাবে পছন্দ করে আপনারা সেইভাবেই দিতে পারেন। তারপরে দেখেন আমি কিন্তু এখানে অলিভ অয়েল তেল নিয়েছিলাম, সেটা কিন্তু ভেজে ভেজে উঠাচ্ছি দেখেন এক একটা করে। তো আপনারা কারা কারা বাবুদেরকে এরকম খাবার দেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু যেগুলো বাচ্চাদের মানে দেওয়া যায় না, দাঁত নাই, তারপরেও কিন্তু আমি চেষ্টা করি বেটে বেটে ওদেরকে রান্না ওকে রান্না করে দেওয়ার জন্য। তো যাই হোক, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন হলো। তো দেখেন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন আমার ভিডিও সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই বেশি বেশি লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।